আপনারা কি জানেন স্টার জলসা এবং জি বাংলা ধারাবাহিকগুলোতে যেসব অভিনেতারা অভিনয় করছেন তাদের আসল মা কারা? তো আসুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই স্টার জলসা ও জি বাংলা ধারাবাহিকের অভিনেতাদের আসল মা কারা। তো তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন আজকে জেনে নেওয়া যাক স্টার জলসা ও জি বাংলা ধারাবাহিকের অভিনেতাদের আসল মা কারা। নাম্বার 1, সৌম্যদীপ মুখার্জি। ইনি বর্তমানে জি বাংলায় জগদ্ধাত্রী সিরিয়ালে স্বয়ংভূ চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতার মায়ের নাম হলো মিঠু মুখার্জি, বাড়ি হাওড়া। ইনি একজন হাউস ওয়াইফ। নাম্বার 2, অভিষেক বীর শর্মা। ইনি বর্তমানে কালার্স বাংলায় সোহাগ চাঁদ ধারাবাহিকে চাঁদের চরিত্রে অভিনয় করেছেন। এই অভিষেক বীর শর্মার মা হলেন রেণু শর্মা, বাড়ি শিলিগুড়ি। বর্তমান পেশা হলেন হাউস ওয়াইফ। নাম্বার 3, অর্কপ্রভ রায়। ইনি বর্তমানে তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের চরিত্রে অভিনয় করছেন। এই দুর্জয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন, দুর্জয়ের মা হলেন রত্না রায়। ইনার বাড়ি হলেন কলকাতায়। পেশায় একজন শ্রুতি নাটক শিল্পী ইনি। নাম্বার 4, নীল ভট্টাচার্য। ইনি হলেন স্টার জলসায় বাংলা মিডিয়াম ধারাবাহিকে বিক্রমের চরিত্রে অভিনয় করেছেন। এই অভিনেতার মা হলেন রোজি ভট্টাচার্য। ইনার বাড়ি কলকাতায়। ইনি একজন হাউস ওয়াইফ। 5, রোহান ভট্টাচার্য। এই রোহান ভট্টাচার্য বর্তমানে স্টার জলসায় তুমি আসবে পাকলে ধারাবাহিকে দেবের চরিত্রে অভিনয় করেছেন। এই অভিনেতার মা হলেন রুনা ভট্টাচার্য এবং এই অভিনেতার বাড়ি হলো কলকাতায়। এই অভিনেতার মা হলো পেশায় হাউস ওয়াইফ। নাম্বার 6, আদ্রিত রায়। ইনি জি বাংলায় মিঠাই ধারাবাহিকে সিদ্ধার্থের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেতা আদ্রিত রায়ের মা হলেন অনিন্দিতা রায়, বাড়ি কলকাতায়। ইনি একজন পেশায় হাউস ওয়াইফ। নাম্বার 8, দিব্যজ্যোতি দত্ত, যাকে আমরা সবাই চিনি এবং বলতে গেলে এই অভিনেতা বেশ ভালোই জনপ্রিয়। ইনি অনুরাগের ছোঁয়া থেকে ভালোই জনপ্রিয় লাভ করেছেন এবং বর্তমানে এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তিনি সূর্যের চরিত্রে অভিনয় করছেন। এই দিব্যজ্যোতি দত্ত অভিনেতার মধ্যে বলতে গেলে নম্বর 1-এ আছে। তো দিব্যজ্যোতি দত্তের মা হলেন অর্পিতা দত্ত, বাড়ি পশ্চিমবঙ্গের বাঁশধ্বনিতে। ইনি একজন হাউস ওয়াইফ।
নাম্বার 9, রুবেল দাস। অর্থাৎ নিমফুলে মধু ধারাবাহিকে সৃজনের চরিত্রে যিনি অভিনয় করছেন তিনি হলেন রুবেল দাস। এই রুবেল দাসের মা হলেন কৃষ্ণা দাস, যার বাড়ি বারাসাতে। এবং এই কৃষ্ণা দাস ছোটোবেলা থেকেই সৃজন দাসকে খুব কষ্টে মানুষ করেছে, কারণ সৃজন দাসের বাবা মারা যাওয়ার পর থেকে সৃজন দাসের মা লোকের বাড়িতে এবং সেলাইয়ের কাজ করত। তাই খুব কষ্ট করে পড়াশুনো করিয়ে এই সৃজন দাসকে বড় করেছে তার মা কৃষ্ণা দাস। নাম্বার 10, গৌরব চ্যাটার্জি। ইনি স্টার জলসায় গাঁটছড়া ধারাবাহিকে প্রধান নায়কের চরিত্রে অভিনয় করেছেন এই গৌরব চ্যাটার্জি। এই গৌরব চ্যাটার্জির মা হলেন সুমনা চ্যাটার্জি, যিনি বর্তমানে পেশায় একজন হাউস ওয়াইফ এবং এই অভিনেতার বাড়ি হলো কলকাতা। এই ছিল আজকের ভিডিওতে স্টার জলসা, জি বাংলায়, কালার্স বাংলায় বিভিন্ন অভিনেতাদের মা, যা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের অজানা তথ্য আপনাদের কাছে খুব ভালো লেগেছে।